সবাইকে বলো গুড মর্নিং। ভদ্র ভদ্র একদম ভদ্র বাচ্চার মতন বলো গুড মর্নিং। বলবে good morning, good morning, good morning, good morning, good morning. কী হয়েছে? কী হয়েছে? খেয়ে নেবো। এরম এরম করে চেপটাবো, এরম করে চ্যাপটাবো, তো মারবো কিন্তু। অনেকক্ষণ হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, আমাদের খেলা অনেকক্ষণ হয়ে গেছে, খেলা অনেকক্ষণ হয়ে গেছে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে একদম সকাল সকাল পাগুবাবুকে নিয়ে হাজির। তার সকালে একটু আদর না খেলে হয় না। আর যাই হোক, আজকে এখন একটু বেরোচ্ছি, মানে গেটের সামনেই যাব। একটা ছোটোখাটো কাজ আছে, মানে একটু শরবত বিতরণ সকলের মধ্যে। আমরা সোসাইটির কয়েকজন লেডিস মিলে আর কি একটু শরবত বিতরণ করব। তো এখান থেকেই আজকের ব্লগটা শুরু করছি। তাহলে শুরু করা যাক আজকের ব্লগটা। দাদা কি বলছে? তুমি মাইক, মাইক ওই যে হয়ে গেল আমার মাইক। আয়, শোনো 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 শোনো, এখন দাদার গেঞ্জির মধ্যে ঢোকা যাবে না, বুঝতে পারলে? এখন শীতকাল নয়। ওর ভীষণ পছন্দের জায়গা হচ্ছে সকলের গেঞ্জির মধ্যে ঢুকেও বসে থাকবে, মানে জাস্ট মুখটা বের করেও বসে থাকবে, সেটা ওর ভীষণ পছন্দের একটা জায়গা, তাই তো? তাই তো? আমি টি শার্ট পরলেও আমার টি শার্টের মধ্যেও ঢুকে বসে থাকবে। আর ছেলের সাথে তো কোনো ছাড়ান ছুড়ন নেই, ব্যাস ওই চললো। মানে ও সব সময় ছেলের টি শার্টের মধ্যে ঢুকে বসে থাকবে, ওর ভীষণ পছন্দের একটা জায়গা। আয়।
নিচে থেকে অনেকক্ষণই চলে এসেছি। খুব ভালো লাগলো এই কাজটা করতে পেরে। আমি এই কমপ্লেক্সে নতুন, এর আগেও প্রত্যেক বছর এই কাজটা সকলে মিলে করে। এবারে আমি ওদের সাথে প্রথম পার্টিসিপেট করলাম। নেক্সট আরও অনেক কিছু করার ইচ্ছা আছে, মানে যেহেতু গরমকাল, মোটামুটি গরমকালে এইভাবে শরবতই দেওয়া হয়, সত্যি খুব ভালো লাগে। তো আসার পর ঘরের কাজকর্ম তো সকালবেলায় সেরে গেছিলাম, স্নান পুজো সমস্ত কিছু সেরে এবারে ভাবছি রান্নাঘরে যাব, কারণ ভাত অলরেডি করা হয়ে গেছে, ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। কিন্তু ছেলে আজকে প্রথমে বলল ভাত ডাল ডিমের অমলেট এগুলোই খাবে, বেশি কিছু খাবে না। তারপরে বললো মা চিকেন ব্রেস্ট আছে, যদি ব্রেস্ট থাকে তাহলে আমি ওটা দিয়ে রোস্টেড চিকেন বানাবো। সকালবেলা নিজে ব্রেকফাস্ট বানিয়েছি, মানে বাড়ি থাকলে আজকাল দেখছি টুকটাক এরকম ব্রেকফাস্ট বানাচ্ছে বা লাঞ্চ টাঞ্চ বানাচ্ছে, মানে ওর পছন্দসই খাবার দাবারও বানাচ্ছে। আমি বললাম ঠিক আছে করুক, তা এখন ওই করবে। আমার মোটামুটি আজকে রান্নাঘর থেকে ছুটি, দেখা যাক কিভাবে চিকেন ব্রেস্টটাকেও রোস্ট করে। আমি অবশ্যই ওকে একটু হেল্প করবো, সাথে থাকবো, ও করুক, আমি ততক্ষণ একটু এডিটিংটা সেরে নিই। নয় না লেবু আর লাগবে?
হুম। না, হয়ে গেছে।
হয়ে গেছে,
হুম।
পুরো গোটা লেবুটা নিয়ে নিয়েছো?
হুম। জিঞ্জার গার্লিক পেস্ট কোথায় আছে?
জিঞ্জার গার্লিক পেস্ট, দইও দেবো না আজকে।
হুম।
বড় শেফ আমার নেমেছে রান্নাঘরে রান্না করতে। আর কি যাবে শেফ? হুম, আর কি দেবো বলো?
এই
গোলমরিচের গুঁড়ো।
গোলমরিচের।
এটা কি এঁটো করেছো?
হুম।
হাত ধুয়ে করেছো? আর কি দেবো বলো? গোলমরিচের গুঁড়ো আর কি?
গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো।
লাল লঙ্কার গুঁড়ো একটু নেবে নাকি? ওই ফ্রেশ ক্রিম,
ফ্রেশ ক্রিম দিলে কি হবে?
একটু টক দই, সবটা তো খেতে ভালো লাগবে এই আর কি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কেন এত তামঝাম?
টেস্টি হবে আরো। কি লাল লঙ্কার গুঁড়ো দেবো?
হুম।
একটু কাসুরি মেথির গুঁড়ো দেবো,
ওয়াই?
আরো ভালো লাগবে। ফ্রেশ ক্রিম
খাওয়া নিয়ে কত অত কিছু শখ নেই।
খাওয়াটা খেতে হয় ভালোভাবে, খাওয়াটা ওরম যা পারলাম তাই খেয়ে,
ধরো যাদের কাছে এগুলো এত কিছু থাকবে না তাদের জন্য কি?
তাদের জন্য তো আমি সিম্পলভাবে বলি বানাতে। আর যখন রয়েছে তাহলে একটু টেস্টি করে আর একটু অন্যরকম করে বানাও। আর কি দেবো? আর দেবো লাল লঙ্কার গুঁড়ো?
না না, আরে তুমি টক দই দিতে ফ্রেশ ক্রিম দিতে বলবো।
হুম, তাহলে একটু টক দই দিয়ে একটু ফ্রেশ ক্রিম দিয়ে মাখিয়ে একটু রেখে দাও, তাহলেই হয়ে যাবে। কি ওভেনে করবে নাকি এতে করবে?
নর্মাল রোস্ট তেলে করো।
নর্মাল তো ঠিক আছে। ওই অল্প একটু বাটার দিয়ে,
না, জাস্ট তেলে করো।
বাটারটা রয়েছে বাইরে বের করে রেখেছো তুমি, ওইটুকু অল্পই দেবো।
ফালতু ফ্যাট আমরা দিচ্ছি তো। ঠিক আছে।
হ্যাঁ, আর তেল দেওয়ার দরকার নেই, তেলই দিবি না যখন রোস্ট করবি না, তেল দেওয়ারই দরকার নেই, হয়ে গেল।
হুম।
এমনি জাস্ট ফ্রাই প্যানে দিয়ে দাও বা তাওয়াতে দিয়ে দাও, ব্যাস হয়ে যাবে।
আচ্ছা, ওটা স্লো কুক হবে?
এর মধ্যে স্লো কুক হবে
এইটা স্লো কুক হবে নাকি তোমার হাই ফ্লেমে?
না, হাই ফ্লেমে কখনো না, স্লো কুক হবে।
হাই ফ্লেমে তো হবে না।
আর দেবো এর মধ্যে একটু কাসুরি মেথির গুঁড়ো।
ও not needed না, তন্দুরি থোড়ি বানাচ্ছি আমি।
থাক, ব্যাস হয়ে গেল। তোকে দেখলে না ওর দুষ্টুমি বাড়ে, ওর অসভ্যতা বাড়ে, ওর খাওয়া দাওয়া সব ভুলে গিয়ে ও ওখানে ঝুলছে। যেহেতু ওর মধ্যে দই দেওয়া হয়েছে, চিকেনের ফ্যাট আছে আর ফ্রেশ ক্রিম ইউজ হয়েছে, আর কোনো রকম অয়েল, বাটার, ঘি কিচ্ছুর দরকার নেই, ওতেই হয়ে যাবে। তাহলে ডাল ভাত ক্যান্সেল।
হুম।
বাবা ডাল ভাত খাবি? তাড়াতাড়ি হয়ে যাবে। আচ্ছা তুই বাইরে এলে কি করতে পারবো? এটার উপর রাখো। জল ছাড়ুক, জল না ছাড়লে তো ওটা ইয়ে বেরোবে না, না সফট হবে না। এইবারে গ্যাসের ফ্লেম বাড়াবে।
হ্যাঁ,
একে ছোট ওভেনে দিয়েছো আর ওদিকে জল ছেড়ে দিয়েছে।
তো
কি
যদি মানে এতটা জল ছেড়ে দিয়েছে তার মানে সেদ্ধ হয়ে গেছে।
না এখনো সেদ্ধ হয়নি, এখনো ভেতরটা কাঁচা আছে, ওটা দেখতে হবে। লো ফ্লেমে ঢাকা দিয়ে আরো কিছুক্ষণ রাখতে হবে। আবার একটু ঢাকা দিয়ে রেখে দাও, জল ছাড়ুক। জল যত ছাড়বে তত দেখবে কুক হয়ে যাবে। হয়েছে তো?
হুম।
এবারে ফ্লেম বাড়িয়ে দাও, বাড়িয়ে দিয়ে ওটাকে ঢাকা দিতে হবে না, ঢাকা থেকে নামিয়ে দাও।
নামিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ রে পাগলা, আমাদের ওদিকে যাচ্ছিস কেন? আজকে তো তোর অসভ্যতার দিন না, দাদা বাড়িতে আছে তাই তো? আজকে হচ্ছে ওর দুষ্টুমির দিন। যেদিনকে ওর দাদা বাড়িতে থাকে সেদিনকে ওর মনে ভীষণ আনন্দ হয়। ও মোটামুটি সারাদিন দাদার মাথায় আর কাঁধে আর টি শার্টের ভেতরে থাকতে পছন্দ করে। দেখছিস কতটা সুন্দর কুক হয়েছে, যা নিজে থেকেই ছেড়ে যাচ্ছে। ওটার নাম কি?
কোনো নাম নেই।
কোনো নাম নেই? কি নাম?
Healthy chicken biryani.
Healthy chicken. এটা হেলদি হয়নি, ফ্রেশ ক্রিম দেওয়া হচ্ছে, হেলদি হয়নি।
হ্যাঁ হ্যাঁ, তোমার দোষে, তোমার দোষে না, তোমার দোষে। তোমাকে কেউ ইউজ করতে বলেছিল?
আচ্ছা, যেহেতু আমি ফ্রেশ ক্রিম দিয়ে দিয়েছি, দেখ এখানে কিন্তু অয়েল ইউজ হয়নি, হ্যাঁ ফ্রেশ ক্রিম ইউজ হয়েছে। চলো এবার তাহলে আমরা খেয়ে নিই। আর কিছু খাবি না?
না।
ওই চিকেনই হয়ে যাবে?
হ্যাঁ, একটু তুমি নিয়ে নাও একটু।
আচ্ছা ঠিক আছে। ঝুলে পড়ে রয়েছে, পুরো গেঞ্জি ধরে ঝুলে রয়েছে। চিকেন খাচ্ছে, কি যে পছন্দ করে চিকেন খেতে। ছেলের হাতে রোস্টেড চিকেন তো অসম্ভব ভালো লাগলো। আর এইরকম মাঝে মধ্যে যদি রান্নাঘর থেকে ছুটি পাওয়া যায় তাহলে মন্দ হয় না। সকাল থেকে আজকে দুপুর পর্যন্ত দিনটা বেশ ভালোই কাটালাম। আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আর ভবিষ্যতেও যদি এরকম কোনো আরও শরবত বিতরণ বা খাবার দাবার দেওয়ার কাজ হয়, অবশ্যই চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার, কারণ এই কাজটা আমার ভীষণ ভালো লাগে। আর মাঝে মধ্যে যদি করা যায় সত্যি মনটাও যেন ভালো হয়ে যায়। তো ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একেবারে ভুলবেন না। আজ তাহলে আসি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।